ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন, আশা করছি মহান আল্লাহ তাআলার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন। সরাইল বাগে মদিনা গাউসিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, আমাদের মহান মুর্শিদ কেবলার বহুদিনের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। সরাইল বাগে মদিনার বহুতল বিশিষ্ট প্রস্তাবিত আলিয়া মাদ্রাসার ভবনের কাজ দ্বিতীয় পর্যায়ে আবারও শুরু হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, একটি মাদ্রাসা হচ্ছে একটি আলোর ঘর, যে ঘরের আলোয় আলোকিত হয় মানুষের অন্তর, তৈরি হয় নেককার প্রজন্ম, যারা সমাজের মানুষকে ন্যায়ের পথে ডাকে, কল্যাণের পথে আহ্বান করে। আপনারা অনেকেই আমাদের এই মাদ্রাসার কাজে সহযোগিতার স্বীকৃতি প্রদান করেছিলেন। অনুগ্রহ করে আপনারা আপনাদের সহযোগিতার অর্থ দরবার শরীফে প্রেরণ করবেন। পাশাপাশি দেশ ও প্রবাসে অনেক হৃদয়বান দানশীল ব্যক্তি আছেন, যারা বিভিন্ন সময় দ্বীনি কাজে সহযোগিতা করেন, মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজে অংশগ্রহণ করে থাকেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে আমাদের সরাইল বাগে মদিনা আলিয়া মাদ্রাসার কাজে আপনারাও অংশগ্রহণ করুন। মনে রাখবেন যে আল্লাহর পথে সম্পদ ব্যয় করে আল্লাহ তাআলা তার সম্পদ বহুগুণে বৃদ্ধি করে দেন। আজকে যদি আপনি মাদ্রাসার কাজে একটি ইট দিয়েও সহযোগিতা করেন, কেয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এর সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। আসুন আমরা নিজেকে মহৎ এই কাজে অন্তর্ভুক্ত করি।